হ্যালো এভরিওয়ান, বেসিক্যালি আজকের ভিডিওটা তাদের জন্য যারা এই শীত আসার পর থেকে অনেক বেশি আলসেমি বোধ করছেন অথবা আমার মতো একদম রূপচর্চা সচেতন যাকে বলে সে একদমই পুরো অলস হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা থাকবে স্পেশালি তাদের জন্য যারা এখানে এসে মাথা থেকে পা পর্যন্ত একদম রিল্যাক্সে রূপচর্চা করতে পারেন আর একদম নামমাত্র সামান্য কিছু টাকাতেই পুরো সার্ভিসটা লুফে নিতে পারেন। সাথে থাকবে স্পেশালভাবে ম্যানিকিউর পেডিকিউর করানোর জন্য কী কী প্যাক ইউজ করা হয় সেটা বিস্তারিত। বাইরে ঘুরতে গেলাম, আসার সময় দেখতে পেলাম যে হাতটা একদম কালো হয়ে গিয়েছে। এই উইন্টার্সের পর থেকে হাত পায়ের একদম যত্ন নিই না বললেই চলে। তো ভাবলাম ফ্লোরা বিউটি পার্লারে চলে আসি, ওনাদের সার্ভিসটা বরাবরই খুবই ভালো। আর ডেকোরেশনের কথা কি বলবো, এটা তো দেখতেই পারছেন, নতুন করে বলার কিছুই নেই। ওনাদের মেহেদিবাগে এই ব্রাঞ্চটা ছিল, এখন এটা চেঞ্জ করে গোলপাহাড় মোড়ে বাটা শোরুমের পাশে নিয়ে আসা হয়েছে। তো যারা যারা ওনাদের থেকে বিভিন্ন রকম সার্ভিস নিতে চান তারা গোলপাহাড় মোড়ে বাটা শোরুমের পাশে গুলি দিয়ে এসে একদম সোজাসুজি যে বিল্ডিং আছে তার তিনতলায় চলে আসলেই পেয়ে যাচ্ছেন এই ফ্লোরা বিউটি পার্লার। বিকাল পাঁচটা বেজে পঁচিশ মিনিট আমি নিতে আসলাম ওনাদের সার্ভিস। জানি না আজকে সারা রাত আমি ঠান্ডায় কী করব। তো চলে গেলাম ভিতরে, ড্রেস চেঞ্জ করে ফেললাম আর বসে গেলাম হেয়ার মাসাজিং এর জন্য। জাস্ট সি my hair, আমার হেয়ারটা কি পরিমাণ রাফ হয়ে গিয়েছে। এই রাফনেসটা কমানোর জন্য তাদের থেকে আমি ওমেগা হেয়ার ট্রিটমেন্টটা নিচ্ছি। তারা একটা ক্রিম অল্প অল্প চুল নিয়ে মাসাজ করে নিচ্ছে আর একটু করে স্টিম দিচ্ছে, একদম গরম একটা ভাব আসছে। এই হেয়ার ট্রিটমেন্টটা নিলে চুলটাকে একদম সফট করবে আর উইন্টার যে অতিরিক্ত হেয়ার ফল হওয়ার পসিবিলিটি থাকে সেটা একদমই কমিয়ে দিবে। হেয়ার প্যাকটা মাথায় রেখে চলে গেলাম ম্যানিকিউর পেডিকিউর করার জন্য ওদের রুমে। আর ওনাদের রুমে দেখেন কতগুলো প্যাক, মানে প্রায় সাত থেকে আট রকম প্যাকে ইউজ করা হবে ম্যানিকিউর পেডিকিউর করার জন্য। তো আমি ফার্স্টে পেডিকিউরটা করে নিচ্ছি, এরপর আমি একদম ফেসিয়ালের সময় ম্যানিকিউরটা করে নিব। ওরা স্টেপ বাই স্টেপ এত সুন্দর করে করে দিচ্ছে। বডি পার্টের আমি সব থেকে বেশি আলসেমি করি পায়ের ক্ষেত্রে, মানে পায়ের যত্ন একদম টোটালি নেওয়া হয় না বলা যায়। তো বাইরে থেকে এসে মাঝে মধ্যে দেখা যায় বাসায় একটু পেডিকিউর করে ফেললাম, অথবা তেমন একটা করা হয়ে ওঠে না, জাস্ট লেবু পানি দিয়ে। কিন্তু এমনভাবে লেবু পানি দিয়ে কিন্তু বাসায় করলেও হয় না, ওরা যতটা যত্ন নিয়ে করে, একটু মাসাজিংয়ের উপরও ডিপেন্ড করে। স্ক্রাবিং করলে কিন্তু পাটা অনেক বেশি ফ্রেশ লাগে। তো ওনারা ক্রিম লাগাচ্ছে, স্ক্রাব করছে, আর এতগুলো মোসাম্বি দিচ্ছে, মানে লেমন আর মোসাম্বি শুধু আমার পায়ে শুধু ঘষছে, এত বেশি ঘষছে আর মাসালান পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই যে দেখেন কিউকাম্বার ব্লেন্ড করা, তারা এটা দিয়ে আবার এই র্যাপিং করে নিচ্ছে।
আমার মতো যদি আপনারা omega facial polish, hair treatment, manicure, pedicure সাথে গ্লো প্যাক
বারো হাজার টাকার ফুল প্যাকেজটা মাত্র পঁচিশশো টাকায় পেতে চান তাহলে এই ফ্লোরা পার্লারে এসে জাস্ট বলবেন আনিকা আপু রেফারেন্সে আসছি, ওমেগা অফারটা নিতে চাই। আপনারা কিন্তু মাত্র পঁচিশশো টাকায় পুরো অফারটা পেয়ে যাবেন। এই অফারটা মেয়াদ থাকবে জানুয়ারি তিরিশ তারিখ পর্যন্ত, সো তাড়াতাড়ি ওদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাকে কফি দেওয়ার পর কফি খেয়ে নিচ্ছি, আর গরম গরম কফি খেয়ে নেওয়ার পর চলে গেলাম হেয়ারটা একটু ক্লিন করতে। হেয়ারটা ভালোভাবে ওয়াশ করে নেওয়ার পর আমাকে হেয়ারটা ড্রায়ার মেশিন দিয়ে ড্রাই করে দিয়েছে। এরপর চলে গেলাম ফেসিয়াল করতে। আর ফেসিয়াল ওরা স্টেপ বাই স্টেপ একটার পর একটা আসলে অ্যাপ্লাই করছিল, সাথে আমার ম্যানিকিউরটা আমি এখানে সেরে নিলাম। এতে করে আমার সময়টাও বাঁচবে, সাথে আমি একটু রিল্যাক্স হয়ে তাড়াতাড়ি সব কিছু একদম ডান করতে পারবো।
কারণ অলমোস্ট এখন প্রায় নয়টা নাকি সাড়ে নয়টার মতো বাজে, মানে আমার এখনও শেষ হচ্ছে না। আমি সে বিকাল পাঁচটা থেকে শুরু করলাম। আপনারা যখন এখানে আসবেন তখন একটু হাতে সময় নিয়ে আসবেন, মানে মিনিমাম তিন থেকে চার ঘন্টা পর্যন্ত, যাতে করে হাতে সময় নিয়ে আপনি একদম রিল্যাক্স হয়ে সব কিছু একদম মনের মতো করে করতে পারেন। ফ্লোরা বিউটি পার্লারের সার্ভিসের সাথে স্টাফদের বিহেভিয়ারও অনেক ভালো। আর আমার স্কিনের অবস্থা দেখতেই পাচ্ছেন অনেক ক্লিন হয়ে গিয়েছে মাশাআল্লাহ। কোনো ফিল্টার ইউজ না করে কিন্তু পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার মতো যারা এরকম মাথা থেকে পা পর্যন্ত এই শীতে তিরিশ তারিখের মধ্যে সুন্দর হতে চান তারা ফ্লোরা বিউটি পার্লারে কন্ট্যাক্ট করবেন। যাকে নিয়ে যেতে চান তাকে পোস্টে কমেন্টে মেনশন করবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো খোদা হাফেজ।